বিপিএল এর রেকর্ড বুক ছিঁড়ে তছনছ, একই খেলা দেখালেন তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। একদিন আগেই ঘোষিত চ্যাম্পিয়ন ট্রফিতে বাজে পারফরমেন্সের কারণে জায়গা হয়নি লিটন দাসের, আর তার একদিন পরেই বিপিএলে মাঠ কাঁপালেন লিটন। টানা ব্যর্থতা শেষে নিজেদের সপ্তম ম্যাচে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে নামেন ঢাকা ক্যাপিটালস। ঢাকার হয়ে ওপেনিং করতে নামেন তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। আর ওপেনিংয়ে ব্যাট করতে নেমেই বিপিএল ইতিহাসের সব রেকর্ড ভেঙে ফেলেন এদিন। দুজনে মিলে রাজশাহীর বোলারদের ওপর চার ছক্কা মারার প্রতিযোগিতা শুরু করেন। মাত্র চুয়াল্লিশ বলেই নিজের শতক পূরণ করে ফেলেন littondas. লিটন দাসের শতকের পরে মাত্র বাষট্টি বলে শতক পূরণ করে ফেলেন তানজিদ তামিমও। দুজনে মিলে করেন বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড দুইশত একচল্লিশ রানের পার্টনারশিপ। তানজিদ হাসান তামিম চৌষট্টি বলে একশো আট রানে আউট হলেও শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে পঞ্চান্ন বলে একশত পঁচিশ রানের অপরাজিত ইনিংস খেলেন লিটন। আর ঢাকা ক্যাপিটাল সংগ্রহ করে নির্ধারিত বিশ ওভার শেষে দুইশত চুয়ান্ন রান। জবাবে পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় রাজশাহী। শূন্য রানেই আউট রাজশাহীর দুই ব্যাটসম্যান হ্যারিস রউফ ও এনামুল হক বিজয়। দলীয় ষোলো রানের মাথায় তৃতীয় উইকেটের পতন। এরপর দলীয় একুশ রানের মাথায় আকবর আলী আউট হলে স্কোরবোর্ডে একুশ রান সংগ্রহ করতে চার চারটি উইকেট হারিয়ে বসে রাজশাহী। শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র পনেরো দশমিক দুই ওভারেই একশো চার রানে অল আউট হয়ে যায় রাজশাহী। আর এরই সাথে পাহাড় সমান একশত উনপঞ্চাশ রানে ম্যাচটি জিতে নেয় ঢাকা ক্যাপিটালস। অবশেষে সপ্তম ম্যাচে এসে জয়ের দেখা পেল ঢাকা।